Hello everyone, once again welcome back to our channel Bhojon Roshik Er Thikana. আজকে চলে এসেছি একটা ব্রেকফাস্টের রেসিপি নিয়ে, পরোটা এবং আলুর তরকারি। কি কি লাগছে রেসিপিটার জন্য দেখে নিই। আলু, মৌরি, লঙ্কার আচারের তেল, 1 কাপ দই, মেথি, সর্ষে, আদা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হিং এবং সর্ষের তেল। এখানে আমরা আগে থেকে মেখে রাখা ময়দাটাকে লেচি করে নিচ্ছি এবং এটা দিয়ে আমরা পরোটাটা বানিয়ে নেব। এবার আমরা 1 কাপ দইয়ের মধ্যে এক এক করে সব রকমের মশলাগুলো দিয়ে দিচ্ছি এবং দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে সাইডে রেখে দেব। এবার আমরা গ্যাসে কড়াইটা বসিয়ে নেব। এবার কড়াইটা গরম হলে পরে এর মধ্যে হাফ চামচ মৌরি এবং মেথি একটু তাতিয়ে নিয়ে এটাকে আমরা সাইডে রেখে দিচ্ছি। এরপর আমরা নিয়ে দিচ্ছি কড়াইতে তেল। তেলের মধ্যে আমরা দিয়ে দিচ্ছি সর্ষে, মৌরি এবং মেথি ফোড়ন। ফোড়নটা দেওয়া হয়ে গেলে এবার আমরা দিয়ে দিচ্ছি আলুগুলো ভেজে নেওয়ার জন্য। আমরা আলুর মধ্যে সামান্য একটু নুনও দিয়ে দিচ্ছি এবং এটাকে ভালোভাবে লাল করে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেলে আমরা এর মধ্যে দইয়ের মিশ্রণটি দিয়ে দেব। আলুগুলো ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য আমরা দইয়ের মিশ্রণটা দিয়ে এর মধ্যে আমরা ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকাটা তুলে আমরা এটাকে ভালোভাবে দেখে নেব আলুটা সিদ্ধ হয়েছে নাকি, এবং আপনাদের পছন্দ মতন আপনারা এটাকে গ্রেভি যতটা রাখবেন সেই হিসেবে এবার নুন চেখে নামিয়ে নিতে পারেন। নামানোর ঠিক আগে কড়াইতে চেলে রাখা মৌরিগুলো আমরা এর মধ্যে ছড়িয়ে দিয়ে ভালোভাবে মিশিয়ে নামিয়ে নিচ্ছি। আজকের রেসিপিটা এই পর্যন্তই। রেসিপিটা কেমন লাগলো আমাদের জানাতে ভুলবেন না। Like, share and subscribe to our YouTube channel for more videos. Thank you.